নমস্কার, আমি হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মৃগী রোগ বা epilepsy. এটিকে আমরা সিজার ডিসঅর্ডারও বলি, আবার এটিকে আমরা ব্রেন ডিসঅর্ডারও বলে থাকি। এটি একটি স্নায়ু রোগ। এটির লক্ষণ হচ্ছে হঠাৎ ফিট হয়ে যাওয়া, হঠাৎ বেহুশ হয়ে যাওয়া, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া এটির সাধারণত লক্ষণ। এটির কারণ হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে এক ধরনের ইলেকট্রিক্যাল ওয়েভ বা এক ধরনের ইলেকট্রিক্যাল তরঙ্গ তৈরি হয়, যার ডিস্টার্বের কারণে এই রোগ আমাদের সাধারণত হয়ে থাকে। এই রোগের বিভিন্ন কারণ রয়েছে। জেনেটিক কারণ, যদি আপনার বংশে কারো এই মৃগী রোগ থাকে সেক্ষেত্রে আপনার এই রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মস্তিষ্কে আঘাত, মস্তিষ্কে আঘাত লাগার ফলে যদি আপনার trauma, brain tumour, stroke, meningitis এই সব সংক্রমণ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার এই মৃগী রোগের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। বিকাশজনিত ব্যাধি, যদি জন্মের সময় আপনার নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মৃগী রোগের ঝুঁকি রয়েছে। সংক্রমণ ব্যাধি যেমন মেনিনজাইটিস, এনসেফ্যালাইটিস, এই সব পরজীবীর সংক্রমণের ফলেও আপনার মৃগী রোগ হতে পারে। স্নায়ু রোগ যেমন আলঝাইমার রোগ, এর ফলেও মৃগী রোগ আপনার হতে পারে। স্ট্রোক বা ভাস্কুলার সমস্যা, মস্তিষ্কে রক্ত কম ক্ষরণের ফলে যদি আপনার স্ট্রোক হয় সেক্ষেত্রেও আপনার এই রোগ হতে পারে। ব্রেন টিউমার, যদি আপনার ব্রেন টিউমার হয় সেক্ষেত্রেও আপনার এই রোগ হতে পারে। এবার আসি হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিতে এই রোগের চিকিৎসা খুব ভালো হয়। এবার হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি আমি আমার প্রত্যেকটি ভিডিওতেই বলে থাকি যে হোমিওপ্যাথি কোনো রোগের নয়, রোগীর চিকিৎসা করে। তাই রোগ এক হওয়া সত্ত্বেও রোগী বিশেষে ঔষধ ভিন্ন হতে পারে। তাই যখন আপনার মনে হচ্ছে যে আপনার মৃগী রোগ হয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার নিকটতম ডক্টরবাবুর সাথে পরামর্শ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমি প্রথমেই বললাম যে রোগী বিশেষে ভিন্ন ঔষধ হতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।